অলরাউন্ডারদের র‍্যাঙ্কিংয়ে শীর্ষ পাঁচে উঠে এলেন মিরাজ। ১৪ বছর পর ব্যাটিংয়ের শীর্ষ ৫০-এও নেই সাকিব। কানপুরের টেস্টের পর প্রকাশিত সবশেষ র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে পাঁচে উঠেছেন মিরাজ। ৯টি রেটিং পয়েন্ট বেড়েছে তার। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বড় লাফ দিয়েছেন মমিনুল হক, তবে সবার উপরে মুশফিকুর রহিম। ৮ ধাপ পিছিয়ে সাকিব নেমে গেছেন ৫১ নম্বরে। তো বন্ধুরা, চলুন দেখে আসি প্রকাশিত র্যাঙ্কিংয়ে কার অবস্থান কততম। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে।
রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে একমাত্র ইনিংসে ৭৭ রান, বল হাতে দুই ইনিংসে ৫ উইকেট নিয়ে আইসিসির টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে প্রথমবার শীর্ষ ১০-এ উঠে আসেন মেহেদী হাসান মিরাজ। ভারতের দুই ম্যাচের সিরিজ শেষে সেই মিরাজ প্রথমবারের মতো উঠে এসেছেন টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষ পাঁচে। কানপুর টেস্টের পর প্রকাশিত সবশেষ র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়ে পাঁচে উঠেছেন মিরাজ। ৯টি রেটিং পয়েন্ট বেড়েছে তার। এই স্পিনিং অলরাউন্ডারদের রেটিং পয়েন্ট এখন ২৭২। আগস্টে পাকিস্তান সিরিজের আগে ২১৩ পয়েন্ট ছিল তার। ভারত সিরিজে ব্যাট হাতে অতটা ভালো করতে না পারলেও বল হাতে দুই টেস্টে নিয়েছেন ৯ উইকেট। টেস্টে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষ পাঁচে আছেন বাংলাদেশের সাকিব আল হাসানও। কানপুর টেস্ট শেষে আগের সপ্তাহের মতোই তিনি আছেন সাকিব। তার উপরে আছেন দুই ভারতীয় রবীন্দ্র জাদেজা প্রথম এবং রবিচন্দ্রন অশ্বিন দ্বিতীয়। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বড় লাফ দিয়েছেন মুমিনুল হক। কানপুরের প্রথম ইনিংসে সেঞ্চুরি করা বাঁহাতি ব্যাটসম্যান ১৬ ধাপ এগিয়ে উঠেছেন ৪২ নম্বরে। ১২ ধাপ এগিয়ে ৭৯ নম্বরে উঠেছে কানপুরে দ্বিতীয় ইনিংসে ৫০ পাওয়া সাদমান ইসলাম। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সবার উপরে আছেন মুশফিকুর রহিম, যার অবস্থান ২৪। যদিও এক ধাপ পিছিয়েছেন সাবেক এই অধিনায়ক। লিটন দাস ৭ ধাপ পিছিয়ে ২০ থেকে ২৭-এ নেমে যাওয়াতে উপরে উঠেছেন মুশফিক। ৮ ধাপ পিছিয়ে সাকিব নেমে গেছেন ৫১ নম্বরে। ২০১০ সালের জানুয়ারির পর এই প্রথম টেস্টে র্যাঙ্কিংয়ে ৫০-এর বাইরে ছিটকে পড়লেন সাকিব। ব্যাটিংয়ে পেছালেও সাকিব বোলিংয়ে এগিয়েছে ৫ ধাপ। ২৮-এ উঠেছেন এই বাঁহাতি স্পিনার। বোলিংয়ে বাংলাদেশের ১ নম্বর মিরাজ। ৪ ধাপ এগিয়ে ১৮ নম্বরে উঠেছেন এই অফ স্পিনার। টেস্টে এটাই তার সর্বোচ্চ অবস্থান। তাইজুল ইসলামকে পেছনে ফেলেছেন মিরাজ। মিরাজ ব্যাটিংয়ে আছেন ৭০ নম্বরে। অন্যদিকে মিরাজের ব্যাটের রিভিউ দিলেন রোহিত কোহলি। বাংলাদেশের প্রথম ব্যাটস প্রস্তুতকারী প্রতিষ্ঠান এমকেএস স্পোর্টস। রাজশাহীর ছেলে হুসাইন মোহাম্মদ আফতাব শাহিন ও বাংলাদেশের দুই ক্রিকেটার ইমরুল কায়েস এবং মেহেদী হাসান মিরাজের হাত ধরে রাজশাহীতে গড়ে উঠেছে এই কোম্পানি। গত বছরের ডিসেম্বরে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল থেকে ব্যাট তৈরির অনুমোদন পায় এমকেএস স্পোর্টস। এরপর থেকেই আন্তর্জাতিক অঙ্গনে এই ব্যাট দিয়ে খেলার সুযোগ পাচ্ছেন ক্রিকেটাররা। বর্তমানে বাংলাদেশের জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটার এই ব্যাট ব্যবহার করেন। কানপুর টেস্ট শেষে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে একটি ব্যাট উপহার দিয়েছেন মিরাজ, যেটি তাদের কোম্পানির বানানো।
মিরাজের থেকে উপহার পেয়ে বেশ উচ্ছ্বসিত এই দুই তারকা ক্রিকেটার। বুধবার ইমরুল কায়েসের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রকাশিত একটি ভিডিওতে ব্যাট নেয়ার পর রোহিতকে বলতে শোনা যায়, মিরাজ অনেক দারুণ ক্রিকেটার, আমি তাকে নিয়ে গর্বিত। সে তার নিজের ব্যাটের ব্যবসা শুরু করেছে, আমি তাকে শুভকামনা জানাই। সৃষ্টিকর্তা তাকে সফল হতে সাহায্য করুন, এই প্রার্থনা। আশা করি একদিন তার কোম্পানি সবকিছুকে ছাপিয়ে যাবে।